নামাজের প্রয়োজনীয় পাঁচটি দোয়া যেইগুলো ছাড়া আপনি নামাজ পড়তে পারবেন না, এই পাঁচটি দোয়া আজকে আমরা সহি শুদ্ধভাবে শিখে নেব ইনশাআল্লাহ। ধৈর্য সহকারে আপনি ধীরে ধীরে মনোযোগ সহকারে ভিডিওটি দেখুন, দেখবেন আপনিও ঠিক আমার মতো করে সহি শুদ্ধভাবে আপনি শিখে ফেলতে পারবেন। প্রয়োজনে আপনি বারবার শুনবেন, শোনার পর দেখবেন আপনার খুব তাড়াতাড়ি মুখস্থ হয়ে যাবে। এতে করে আপনার নামাজ পড়তে আর অসুবিধা হবে না। দেখবেন আপনি যখন একটি জিনিস জানবেন তখন সেই আমলটা করতে ভালো লাগে, যদি না জানেন তাহলে সে আমলের প্রতি কোনো আকর্ষণ থাকে না বা আমল করতে ইচ্ছে হয় না। আপনি জানলেই মানবেন, আর যদি নাই জানেন তাহলে মানবেন কিভাবে? এজন্যে ধীরে ধীরে আমি তিলাওয়াত করব, আপনারা একটু মনোযোগ সহকারে শুনবেন। প্রয়োজনে যদি পারেন কানে হেডফোন লাগিয়ে শুনুন, বারবার শুনুন, দেখবেন আপনার অন্তরে নূর প্রবেশ করবে, আর সেই নূরের বরকতে আপনার তিলাওয়াতখানা এবং পাঁচটি দোয়া তাড়াতাড়ি মুখস্থ হয়ে যাবে। আসুন শুরু করি। সবার প্রথমে নামাজের প্রথমে নামাজের যে পাঁচটি দোয়া আমাদের প্রয়োজন সেটি হচ্ছে ইন্নি ওয়াজ্জাহাতু, সানা, তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা। এই পাঁচটি দোয়া আমাদের লাগবেই লাগবে। ইন্নি ওয়াজ্জাহাতু হচ্ছে নামাজের স্থানে দাঁড়িয়ে, সানা হচ্ছে নিয়ত বাঁধার পর, এবং তাশাহুদ পড়ি বৈঠকে বসার পর, তাশাহুদের পর পর দুরূদ শরীফ, দুরূদ শরীফের পর পর দোয়া মাসুরা। আসুন শুরু করি আমরা ইন্নি ওয়াজ্জাহাতু থেকে। প্রথম নাম্বার দোয়া, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। দ্বিতীয় নাম্বার দোয়া সানা, সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। তিন নম্বর দোয়া তাশাহুদ, التحيات لله والصلوات والطيبات السلام عليك أيها النبي ورحمة الله وبركاته السلام علينا وعلى عباد الله الصالحين أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله। চার নম্বর দোয়া দুরূদ শরীফ, اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। পাঁচ নম্বর দোয়া, দোয়ায়ে মাসুরা। اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم। প্রিয় দিনী ভাই বোনেরা, এই পাঁচটি দোয়া হচ্ছে নামাজের প্রয়োজনীয় দোয়া, যেই দোয়া ছাড়া আপনার নামাজ হবেই না। এই পাঁচটি দোয়া নামাজের মধ্যে লাগবেই লাগবে। যে পাঁচটি দোয়া ছাড়া নামাজে নামাজ হয় না, এক কথায় নামাজ হয় না। এই পাঁচটি দোয়া নামাজে লাগবেই লাগবে, লাগেই। এজন্যে প্রিয় দিনী ভাই ও বোনেরা, আপনারা বারবার শুনে তিলাওয়াত করে শিখে নিন এবং অন্য ভাইকে শেখার জন্য আজকের ভিডিওটি বেশি পরিমাণে শেয়ার করে ছড়িয়ে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।